শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করেছি। হাজব্যান্ড খেয়ে এক্ষুনি চলে যাবে, বাসা কোটা কমপ্লিট করে তারপরে রান্না করতে চলে এসেছি। এই সকালের টাইমে এত বেশি কাজ থাকে কি বলবো। হাঁস মুরগিগুলোকে তো ছেড়ে দিয়েছি, এখনও খেতে দিতে পারিনি। ভাবলাম চলো তাড়াহুড়ো করে উনানে রান্না করি, কারণ এই শীতের সময় উনানের বিকল্প কিছু হয়ই না। এত বেশি তাড়াতাড়ি হয়ে যায় এখানে কি বলবো। তো আজ নিয়েছিলাম বড় সাইজের রুই মাছ। রুই মাছ দিয়ে আলু দিয়ে ক্যাপসিকাম টমেটো দিয়ে একটা ঝোল হবে, তো সেটাই করবো আর কি। অনেক সুন্দর রেসিপি, জানো তো, রুই মাছের সঙ্গে একটু ক্যাপসিকাম টমেটো আর বেগুন এইগুলো দিয়ে ঝোল করলে প্রচুর ভালো লাগে। আলুগুলোকে খুব অল্প তেল দিয়ে একটু সাতলিয়ে নিলাম। এখন এই কড়াইটার মধ্যেই আমি সবজিটা রান্না করে নেব। এত তাড়াতাড়ি উনানটা জ্বলছে তোমাদেরকে কি বলবো, প্রচুর তাড়াতাড়ি হচ্ছে। এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা হালকা ভাজা ভাজা করে নিয়ে একটু আদা রসুন বাটা দিলাম। এটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরেই আমি সবজিগুলো অ্যাড করব। তো চলো প্রত্যেকটা সবজি এই তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। প্রথমে টমেটোটাকে আগে সাতলিয়ে নেব। তো এই যে রান্নাটা এই শীতের সময় খেতেই বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, লম্বা লম্বা করে কেটেছি। এটা তেলের মধ্য দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আর তারপরেই কিন্তু আমি একটুখানি বাদে বেগুনগুলো তুলে দেব। লঙ্কার গুঁড়ো দিলাম, নুন হলুদ দেব। তো প্রচুর ভালো লাগে পাতলা পাতলা এই যে ক্যাপসিকাম টমেটো আর মাছের ঝোল। আমি ভেবেই নিয়েছিলাম যে এই শীতের মধ্যে একদিন এরকম বড় সাইজের রুই মাছ নেব, আলু ক্যাপসিকামের ঝোল বানাবো। আজ না প্রচুর কাজ আছে, এই যে সকাল সকাল রান্না করে নিচ্ছি, এরপরে পুরো কাজের পাহাড় পড়বে। কখন কোনটা করব সেটাই ভেবে কুল করতে পারছি না। তো করতে হবে সব কিছু, একা হাতে যখন করব একটু প্ল্যান মাফিকই করতে হবে, তা না হয় কিন্তু হয়ে উঠবে না। আর এই শীতের বেলায় একটা জিনিস কি জানো তো, সকাল সকাল রান্না হয়ে গেলে আর কোনো রকম প্রেশারই থাকে না। কারণ ওই যে 2টো বেজে গেলে রান্না করতে করতে তখন কি অনেকটা অসুবিধা হয়ে যায়, বাচ্চা কাচ্চার খিদে পেয়ে যায়, ওই টাইমে স্নান করানো থাকে, অনেক রকম কাজ থাকে, তো এই আর কি। আর বিশেষ করে আমাদের যাদের বাড়িতে হাঁস মুরগি, অনেকের বাড়িতে গরু ছাগল আছে, তাদের কিন্তু এক্সট্রা কাজ অনেক থাকে। তো এই আর কি, ডোব পরিষ্কার করা, তো উনানে রান্না করলে উনানের ছাই তোলা, ল্যাপা মোছা, এই আর কি। রান্না টান্না করে উনানটা যখন একদম জুড়িয়ে যাবে তখন পুরো উনান রান্নাঘরটার একেবারে লেপে দেব।
প্রত্যেক দিন চেষ্টা করি সংসারটাকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে। এদিকে দেখো কয়েক পিস মাছ তুলে দিলাম, আর আমি একটা মাছ থেকে কিছুটা কেটে নিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু রান্না করেছি আর অল্প একটু ফ্রিজে রেখেছি অন্য দিনের জন্য। অল্প একটু ধনেপাতা ছড়িয়ে এখন সবজিটা নামিয়ে এদিকে মূলো, সিম, আলু একসঙ্গে বসিয়ে দিলাম, এটার চচ্চড়ি হবে। তো চলো এইটা চাপা দিয়ে রেখে অন্যান্য কাজগুলো করতে থাকবো। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন থেতো আর পেঁয়াজ। এটা দিয়ে এই যে সিম মূলোর চচ্চড়িটা প্রচুর ভালো লাগে, একদম পুরো শুকনো শুকনো করব। এখন এই যে উঠানের মধ্যে হাঁস মুরগিদেরকে খেতে দিয়ে দেব। মুরগিটাকে একটু দেরি করে ছাড়বো, যেহেতু চারিদিকে মুরগির রোগ হচ্ছে, মারা যাচ্ছে, ওই কারণে মুরগি সকাল সকাল আমি ছাড়ি না, একদম 12টা 1টা বাজে তখন ছেড়ে দিই। তাহলে কিন্তু ঘাসের ওপরে কোনো নিহর থাকে না, আর এমনিতে মুরগি ছাড়লে ওই নিহর আলা ঘাস খেলেই মারা যায়। তো যাই হোক, দেখো হাঁসেরা খাচ্ছে। এখন পুরো বাসনের পাহাড় পড়েছে, এত গাদা বাসন আমাকে মাজতে হবে। আর আমার বডিগার্ড এই যে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, এইভাবেই কিন্তু সারাদিন একা একা ওকে নিয়ে কাজ করতে হয়। তো চলো পুকুরে নিয়ে একে একে সমস্ত বাসনগুলো মেজে নিই। এত গাদা গাদা বাসন কেন যে আমার হয় আমি ভেবেই উঠতে পারি না। অনেকের দেখি দুটো তিনটে করে হয়, কিন্তু আমি যখনই মাজতে বসি আমার এত গাদাই হয়। আশেপাশে থেকে একটু নয়েজ আসতে পারে, প্লিজ সকলে মানিয়ে নিও। পাশে যেহেতু একজনা কাঠের কাজ করে, তো টুকটুক করে সারাদিনই শব্দ হয়। তো যাই হোক, দেখো এখন সুন্দর করে অনেক বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আর এরকম সরা তো অনেক হয়, কারণ কি জানো তো, প্রত্যেক দিন রান্না করার পরে এই পাত্রে ওই পাত্রে ওই পাত্রে ঢেলে ঢেলে রাখি, আর এরকম সরা চাপা দিয়ে রাখি, ওই কারণে কিন্তু অনেক সরা হয়। তো সকালের টাইম একটু তো ঠান্ডা এখানে বেশি, আর এখনও পর্যন্ত রৌদ্র পৌঁছে পারিনি। তবে কি জানো তো, ঘরে বেসিনে মাজার থেকে পুকুরের পাড়ে মাজার শান্তি একটা আলাদা। এখানে যে এত বাসন আমি ছড়িয়ে ছিটিয়ে বসে মাজতে পারছি, বেসিনে কিন্তু সেটা হয় না। আর বিশেষ করে আমার বেসিনটা প্রচুর ছোট, একটা মাজতে গেলে নিচেই পানি একদম চারিদিকে ভর্তি হয়ে যায়, ধোয়াই যায় না, ধুতে গেলেই পানি ছিটকে নিচেই পড়ে। তো এই যে ডেকচিটা, এটাও এখন মেজে নিচ্ছে, এটার মধ্যে করে আমি ফ্যান উপর দিই, আর ওই ফ্যান দিয়ে রোজ কুড়ো আটা টাটা মেখে হাঁসেদেরকে খেতে দেই। তবে ইদানিং এই 2-3 দিন হলো আটা ফুরিয়ে গেছে, কুড়ো তো আছে, হাঁসগুলোর খেতে দিতে পারছি না, শুধু কুড়ো আর ভাত দিচ্ছি। তো আমাদের যেহেতু রেশনের যে আটাগুলো হয় সেই আটা তুলে হাঁসেদেরকে খেতে দেওয়া হয়, আমরা নিজেরাও খাই, কারণ ওই আটাগুলো যদি একটু টুকে রুটি বানানো যায় ভালো হয়। তো ওই আটাটা কী করি বলো তো, একটুখানি কল থেকে ভাঙিয়ে নিয়ে আসি, আটা ভাঙানো যে মেশিন আছে না, ওখান থেকে ওই আটাগুলো আরেকবার করে ভাঙিয়ে নিয়ে আসি, একদম পুরো কেনা গণেশ আটার মতো সুন্দর হয়।
তো এই আর কি। আর যেগুলো আর কি না ভাঙায় রেখে দিই, সেইগুলোই না হাঁসেদেরকে খেতে দিই। দেখো প্রত্যেকটা বাসন কত সহজে মাজা ধোয়া সবটাই হয়ে যাচ্ছে। বলি না, পুকুর পাড়ে কাজ করার একটা মজা আলাদা। দেখো তোমরা দেখে বুঝতে পারবে। আর এত সুন্দর চকচকা পানি দেখলে কার না কাজ করতে ইচ্ছে করে। আমাদের বাড়িটা যেহেতু একদম ফাঁকা মাঠের ভিতরে, এখানে কিন্তু সারা বছর পুকুরের ভিতরে পানি থাকে, একদমই কাজ করতে কষ্ট হয় না। একমাত্র যখন দেখা যায় ছেঁচা পড়ে পুকুর, মাছ ধরার জন্য মেশিন দিয়ে পানি ছেঁচে বার করে নেওয়া হয়, তখনই কিন্তু পানিটা শুকায়। তারপরেও আজকে ছেঁচে পানিটা শুকিয়ে নেব, কাল দেখবো আবারও আধা পুকুর পানি হয়ে গেছে। এরকমই আর কি। একটু পানি পানি জায়গা তো, পানিটা এখানে বেশিই থাকে। তো বর্ষাকালে যেমন পানি বেশি থাকে, শুকনোর সময় পুকুরটায় বেশ ভর্তি পানি থাকে, অনেকটাই সুবিধা হয়। আমাদের গ্রামের প্রচুর মানুষ কাজ করতে আসে, তো তাদেরও অনেক ভালো লাগে। বড় পুকুর, তারপরে কাজ করা যায়, সুন্দর পরিষ্কার পানি। তো যাই হোক, দেখো বাইরে কিছু জামা কাপড় আমি সকাল সকাল মেলে দিয়েছিলাম, এগুলোকে একটু সরিয়ে দিচ্ছি, কারণ এখান থেকে মানুষজন আসলে তাদের মাথায় লাগবে। তো রাস্তাটা একটু ফাঁকা করে দিলাম। এখন এই এত বড় উঠোন আমাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। রোজ রোজ আমি উঠোন ঝাড়ু দিই, কারণ একদিন বাদে একদিন দিলে দেখি নোংরাটা আরও বেশি হয়, আর ঝাঁটা দিয়ে টানতে অনেক কষ্ট হয়। কিন্তু কি বলতো, রোজ যদি এরকম পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু পরের দিন গিয়ে খাটনি অনেকটাই কম থাকে, অনেক তাড়াতাড়ি ঝাড়ু দেওয়া হয়ে যায়। আর আমার বাড়িতে যেহেতু অনেক নারকেল গাছ আছে, আমি কিন্তু অনেক কটা ঝাঁটা বেঁধে রেখেছি। এই যে ঝাঁটাটা দেখতে পাচ্ছ, একদম হালকা লম্বা করে বেঁধেছি, যাতে করে হাত দিতে দিতেই ঝাড়ু দেওয়া হয়ে যায়। তো যাই হোক, এই সৃষ্টি গাছটার জন্য একটু পাতা বেশি পড়ে, নোংরা বেশি হয়। ভাবছি সৃষ্টি গাছটার ডালপালাগুলো ছেঁটে দিয়ে রাখবো। এইরকম সৃষ্টি গাছ জানো তো, আগে এখানে চারখানা ছিল। আগে আমাদের এই পুরো বাড়ি বলো, পেছন বলো, সবটাই মুরগির ফার্ম করা ছিল। এখানে আমার হাজব্যান্ড 3-4 হাজার মুরগির চাষ করতো। আর বলতে পারো খাবারের ঘর ছিল আলাদা রাখা, আর ভ্যান রাখা ঘর। তারপরে ওই যে ভ্যানে করে লোকে মালটাল এনে দিত, তো সেরকম একটা ভ্যান কিনে আলাদা করে রাখা ছিল। তো এরকম সুন্দরভাবে পুরো জায়গাটা সাজানো ছিল ফার্ম করে। তো মাঝে যেহেতু ব্যবসা অনেকটা লস গেছিলো, তারপরে অন্য ব্যবসা ধরার পরে ফার্মটা বন্ধ করে দিয়েছিল। তখন এখানে ঘর হয়। আর পুকুরটা কিন্তু তারপরে আমরা আসার পরে এখানটায় শান বাঁধিয়েছিলাম। তো যাই হোক, এখানটায় আগাগোড়া এরকম পানি উঠতো বলে মুরগির চাষও খুব একটা বেশি ভালো হতো না, ওই কারণে আর কি ভাঙা হয়েছিল। এখন দেখো আমার উঠোনটা এমন একটা পরিস্থিতি, সামনে আমার যতটুকু না জায়গা, তার থেকে বেশি জায়গা কিন্তু আমার ঘরের পেছনে। এরকম অবস্থায় ঘর করা হয়ে গেছে। তখন যদি ঘরটা পিছিয়ে করতাম, উঠোনটা অনেক চওড়া পেতাম সামনে, আর বেশ ভালো হতো। কী বুদ্ধি তখন হাজব্যান্ডের মাথায়, বলল না অতটা পিছিয়ে বাগানের মধ্যে ঘর করব না, মাঝামাঝি বরাবর করি, চারিদিকটা ফাঁকা থাক। এখন বুঝতে পারছে যে সামনে কতটা বড় উঠোনের দরকার হয়।
তো যাই হোক, দেখো সুন্দর করে উঠোনের আনাজ কানাজ সব পরিষ্কার করে ফেললাম। এ মাথা থেকে ও মাথা ঝাড় দিতে গেলে অনেকটাই সময়ের দরকার, তারপরেও মনোবলটাকে দৃঢ় করে নিয়ে কাজে লাগতে পারলে একদমই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর যেখানে যত পেপার কুটো কাটা ছিল সবটাই ফেলে দিলাম। আর দেখো এখন এই যে ডোবের ভিতরটায় কিছুটা ছাই নিয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে ডোবটা দিয়ে কোনো রকম জীবাণু এদিক ওদিক না হয়। তো যাই হোক, এখন আসলাম আমার রান্নাঘরটায়, রান্নাঘরটাও লেপে দেব। রোজকার কাজ রোজই আমি এরকম করে ফেলি, রান্না আগে হোক কিংবা পরে। কাজের ভিতরে থাকলে কিন্তু শরীর মন দুটোই ভালো থাকে। চলো বন্ধুরা, কাজ করতে করতে কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তাহারিন বোন বলেছে, সববার প্রথমে কমেন্ট করলাম, অনেক ভালো লাগলো, তোমরা যে প্রত্যেক দিন আমার ভিডিওর অপেক্ষায় থাকো। জেসমিনা সুলতানা বোন কিন্তু সবার আগেই কমেন্ট করেছিলে কাল, বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। সফিউর রহমান প্রোফাইল থেকে বোন বলেছ, অনেক ভালো লাগলো কেনাকাটা করলে, অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর প্রত্যেক দিন সত্যি তোমরা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার অনেক ভালো লাগে। তো চলো এইবারে রান্নাঘরের খানিকটা জায়গা লেপে দেব, পুরো লেপবো না, একটু একটু করে লেপবো, কারণ আমার এই রান্নাঘরটা প্রচুর উদ্রক্ষেদ্র। যখন একটুখানি পুকুরটা শুকাবে তখন একদম নরম কাদা তুলে রান্নাঘরের ভিতরটা লেপে ঠিক করে নেব। তো চলো, মুন্তাসির রহমান প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি আমার বাড়ি বেলডাঙ্গা মুর্শিদাবাদ, যেখানে বাবরি মসজিদ হচ্ছে, তুমি কি এখানে আসবে না? তো আমাদের এইবার ইচ্ছা আছে যে আমরা মুর্শিদাবাদ ঘুরতে যাব, তো কয়েকদিনের ভিতরেই যাব, হয়তো 25শে ডিসেম্বর আমরা ওখানে যাব, দুদিন থেকে আবার চলে আসব। অবশ্যই তুমি যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও কমেন্ট করে জানিও। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে মুর্শিদাবাদের যে হাজারদুয়ারি অনেক জায়গা আছে এই সকল জায়গাগুলো ঘোরার, কারণ দীঘা টিঘা অনেকবারই গেছি। তো হাজব্যান্ড বলছিল মুর্শিদাবাদ থেকে ঘুরে আসার পরে পুরুলিয়া আরও কোন কোন জায়গায় এই শীতেই নিয়ে যাবে। দেখা যাক মেয়ের স্কুল ছুটির মধ্যে কোন কোন জায়গাগুলো এবার ঘুরে কভার করতে পারি। এসকে রাজা প্রোফাইল থেকে বোন বলেছে, শীত পড়ছে কেমন? আমাদের এখানে হাওড়াতে এখন অনেক শীত। আমাদের এখানে ঠান্ডা পড়ছে, কিন্তু কি বলতো সেই পরিমাণে না। আগে যেরকম একটা কনকনে ঠান্ডা থাকতো, সোয়েটার না পরলে শীতে বাইরে বার হওয়া যেত না। এখানে ওই সকালের টাইমটাই বলতে পারো 6টা 7টা পর্যন্ত একটু ঠান্ডা বেশি থাকছে, ব্যাস তারপর থেকে একদম কমে যাচ্ছে। আর রাতেও যে খুব বেশি শীত পড়ছে সেরকমও না। তো অনেক ভালো থেকো বোন, এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার তো এরকম হালকা হালকা শীত ভালো লাগে। অনিমা সেন বোন বলেছ যে দিদি তোমার মতো চুড়িদার আমারও একটা আছে সেম, তো আমার ওটার দাম নিয়েছিল 1100 টাকা, তোমারটা কত নিয়েছে? তো আমার ওই চুড়িদারটার দাম কিন্তু 1200 টাকা চেয়েছিল, সেখান থেকে দাম দর করতে করতে আমি 700 টাকা দিয়েছি। তো বেশি হয়েছে কি কম হয়েছে জানিও। অনলাইনে কিন্তু ওগুলোর দাম আরও কম, ওই 400-500 টাকার মধ্যে হয়ে যাবে ফ্লিপকার্টে। তো ওখান থেকে নিলে না ভালো হয় কি হয় না এরকম একটা ব্যাপার থাকে, ওই কারণে বাজার থেকে নিয়েছি। অনেক দিন ধরেই শখ ছিল ওইরকম একটা ভি কাটের চুড়িদার নেব, আর ওড়নাটা না ওরকম ছাপা ছাপা হবে। তারপরে আমাদের এখানে যে হাট আছে, এখানেও কিন্তু ওই চুড়িদারের দাম অনেক কম নিচ্ছে। তো আমি যেদিন বাজারে গেছিলাম ওই দিন হাট ছিল না, যার কারণে একটু বেশি দাম দিয়েই নিতে হলো। হাট থেকে নিলে 500 টাকার মতো হয়ে যেত। রিমা খাতুন বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। শাহজাহান শেখ প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর কমেন্ট করেছ যে তোমার ভিডিও রোজ দেখি, আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্ট করার জন্য। আরাম মম কিচেন প্রোফাইল থেকে বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। ফুলমণি বোনকেও জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা, প্রত্যেক দিন এইভাবে নিজের বোনের মতো পাশে থাকার জন্য। মাম্মাম লাইফস্টাইল, জেসমিনা সুলতানা, সকল বোনদেরকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। এদিকে দেখো আমার এই যে ফুল গাছ লাগাই এই জায়গাগুলোতে, এখানটায় ঈশার গাড়ি রেখে একদমই জায়গা ছিল না, তো দেখতেও কেমন জানি একটু লাগছিল, ওটাকে সরিয়ে দিলাম। আর পরে এই বাঁশটাকে দেখি খুলে দেব। এখানটায় বর্ষার সময় জামা কাপড় মেলতাম, তো একটা ভাড়া করা ছিল, এটাকে সরিয়ে দেব। তো যাই হোক, গাছগুলোকে এখানে রাখলে দেখতে এত ভালো লাগে। আর বাইরে থেকে কেউ যদি আমার বাড়িতে আসে তো বলে তোমার এই জায়গাটা দেখলেই মন জুড়িয়ে যায়। একে তো চারিদিকে বিল, শুধু সবুজ, আর চারিদিকে শুধু পানি আর পানি, তার মাঝখানে এরকম একটা ব্যালকনিতে গাছ লাগানো, সত্যি না তখন শুনতে অনেক ভালো লাগে। তো যত সম্ভব চেষ্টা করি নিজের পরিশ্রম দিয়ে একদম ঘরবাড়িগুলোকে টিপটপ করে রাখতে। আর এখন যেহেতু মেয়ের পরীক্ষাও শেষ, আমার সঙ্গে কিন্তু সিমরান অনেক কাজে হেল্প করবে, যেরকম ধরো কোনো কিছু গোছানো, টবে মাটি ভরা, এই রকম আর কি। তো সিমরান এরকম টুকটাক কাজ করতে অনেক ভালোবাসে। তো ছোট থেকে বাচ্চা কাচ্চার এই আগ্রহগুলো কিন্তু অনেক ভালো লাগে। ও যে কোনো জিনিস একটু সরালেই না বলে আমি সেটা আমি একা একা গোছাবো, একদম তুমি হাত দেবে না। বিশেষ করে গোছানো কাজটা একটু বেশি পছন্দ করে। তাছাড়া কিন্তু অন্য কিছু সেরকমভাবে অতটাও বেশি আগ্রহ না। ওর আগ্রহ একমাত্র এই যে গোছানো, যে কোনো জিনিস সরিয়ে গোছাতে ওর প্রচুর ভালো লাগে, আর একটু আঁকা আঁকি আর কি। চলো এখন বেডশিটটাও ভাঁজ করে নিই। এই বেডশিটটা প্রত্যেক দিন অয়েল ক্লথের ওপরে আমার মেয়েকে পেতে দিই। এই যা ঠান্ডা পড়ছে, তো অনেক অসুবিধা হচ্ছে সারা রাত না, বাচ্চা কাচ্চা যেহেতু হিসু করলে কিন্তু একদমই ঘুমাতে পারে না। আর অয়েল ক্লথের ওপরে বারবার কাঁথা বদলাতে বদলাতে আমার পুরো জীবন বেরিয়ে যাচ্ছে। সারা রাত যদি বলো না ঘুমায় ঠিক করে কি করে হয়। তো ঈশা একটু ছোট থেকে বেশি হিসু করে, তো আমি এবার 50 পিস মতো ডাইপার অর্ডার করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করি।